দেখতে পাচ্ছেন আমাদের এই তিরিশ ইঞ্চি চুলায়, এই তিরিশ ইঞ্চি চুলায় আপনারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি চাউল রান্না করতে পারবেন। এটি আমাদের একটি বিরিয়ানি হাউসে যাচ্ছে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন আমাদের আঠাশ ইঞ্চি চুলা, এটা আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত চাউল রান্না করতে পারবেন। যাদের এত বড় বড় চুলা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে ফোন করবেন অথবা মেসেজ করবেন। চুলাগুলোতে একশো থেকে পাঁচশো কিংবা দুইশো জন এত বড় বড় যেখানে মাদ্রাসাগুলো আছে সেই মাদ্রাসাগুলোতে আপনাদের এই চুলাগুলো নিতে পারেন। এখানে আপনারা একসাথে আশি কেজি নব্বই কেজি পর্যন্ত আপনারা রান্না করতে পারবেন একসাথে। যাদের বড় বড় হোটেল আছে, বড় বড় রেস্টুরেন্ট আছে, তারা আমাদের এই চুলাগুলো নিতে পারবেন। এছাড়াও এ আমাদের কাছে ছোট মিডিয়াম সব ধরনের চুলাই আছে। এই যে আমি আপনাদের আমাদের এই যে গোডাউন ঘুরে দেখাই। এই দেখেন আমাদের রেস্টুরেন্টের মধ্যে সবচেয়ে ছোট চুলা এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি চুলা, এগারো ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি। এই যে আমাদের দেখেন সবচেয়ে বড় চুলা, আমাদের গোডাউনের ভিতরে সবচেয়ে বড় চুলা ছত্রিশ ইঞ্চির চুলা। এটা সাধারণত বড় বড় চানাচুর ফ্যাক্টরি, বিস্কুট ফ্যাক্টরি এবং যারা মিষ্টি তৈরি করে, নিজস্বভাবে কারখানা মিষ্টি তৈরি করে, এই বড় চুলাগুলো হলো তাদের জন্য। এছাড়া আমাদের এই যে মিডিয়াম সাইজের চুলাও আছে এবং যাদের যে এই যে আমাদের এইদিকে যে কার্টুনে দেখতে পাচ্ছেন এইগুলোতে আমাদের সিঙ্গেল চুলা এবং আমাদের এই কার্টুনগুলোতে ডাবল চুলা, যারা ফ্যামিলির জন্য ব্যবহার করবেন এটা তাদের জন্য। আর যাদের যেই রকমের চুলা প্রয়োজন, যদি এর চেয়ে ক্যাপাসিটি বেশি প্রয়োজন হয়, আমরা ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা সেই অনুযায়ী তৈরি করে দিতে পারবো। এবারে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা আমাদের ডেসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী চলে আসবেন, অথবা যদি না আসতে পারেন আমাদেরকে ফোন করবেন, আমাদের অফিসের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করবে।